জেলা প্রশাসনের উদ্যোগে গ্রাম্য এলাকায় আরো দ্রুত ও সঠিক কাজের লক্ষ্যে জেলা প্রশাসন ভবনে বৈঠক। প্রত্যেক ব্লকের বিডিও, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদদের নিয়ে বৃহস্পতিবার বিকেলে বৈঠক অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন জেলাশাসক নিতিন সিংহানিয়া, অতিরিক্ত জেলাশাসক জামিল ফতেমা জেবা সহ অন্যান্য আধিকারিকেরা। মূলত গ্রামের যে সমস্ত উন্নয়নমূলক কাজ যেমন স্যানিটেশন, পানীয় জলের সুব্যবস্থা, পথশ্রীর রাস্তা, আইসিডিএস, কর্মশ্রী প্রকল্প, সোশ্যাল পেনশন সহ বিভিন্ন প্রকল্পের কাজে কোথায় কোথায় ঘাটতি রয়েছে সে বিষয়ে সতর্ক করা হয়। সময়ের মধ্যে কাজ শেষ করার নির্দেশও দেওয়া হয়। এছাড়া যদি কোনো কাজে গাফিলতি বা দুর্নীতির অভিযোগ ওঠে তার বিরুদ্ধেও কড়া ব্যবস্থা নেওয়া হতে পারে বলে জানালেন জেলাশাসক নিতিন সিংহানিয়া।
আজকে কী কী বিষয় নিয়ে মিটিং হলো? এবং
পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন দপ্তরের বিভিন্ন স্কিমসগুলো যেগুলো ইমপ্লিমেন্ট করা হচ্ছে দপ্তরের ডাইরেকশন অনুযায়ী, সেগুলো আজকে রিভিউ করা হলো। আমাদের প্রত্যেক ব্লকের বিডিও সাহেব প্লাস পঞ্চায়েত সমিতির সভাপতিরা ছিলেন, জেলা পরিষদ থেকে ছিলেন এবং আরও ফুল টিম অফ হেডকোয়ার্টার্স ছিল। স্যানিটেশন থেকে শুরু করে জলের ব্যবস্থা যেটা করা, তার সঙ্গে পথশ্রী যে রাস্তাগুলো করা হচ্ছে, আরআইডিএফ এর যে কাজগুলো হচ্ছে, কর্মশ্রী যে প্রকল্প চালু করা হয়েছে, সেগুলো সবই, পেনশনসগুলো যে দেওয়া হচ্ছে আমাদের বিভিন্ন সোশ্যাল পেনশনস, আইসিডিএস এর কাজগুলো সবই রিভিউ করা হলো এবং যেখানে যেখানে ঘাটতি আছে তাদেরকে সতর্ক করা হয়েছে এবং কাজের কোয়ালিটি এবং টাইমলি কমপ্লিশনকে মাথায় রেখে নির্দেশ দেওয়া হয়েছে।
আচ্ছা, বিডিওদের কী ইনস্ট্রাকশন দিলেন?
টাইমলি কমপ্লিশন করতে হবে এবং কোয়ালিটিকে বজায় রাখতে হবে, ওতে কোনো কম্প্রোমাইজ না হয়, স্বচ্ছতা বজায় রেখে কাজ করা, সেটা ইনস্ট্রাকশন সবাইকে দেওয়া হয়েছে।
আর যারা কাজ করবে না তাদের বিরুদ্ধে কী
স্ট্রিক্ট টু স্ট্রিক্ট অ্যাকশন, যারা কাজ করছে না বা কোনো ধরনের কোনো ম্যালপ্র্যাকটিসে ইনভলভড আছে, স্ট্রিক্ট টু স্ট্রিক্ট অ্যাকশন নেওয়ার ডাইরেকশন দেওয়া হয়েছে।
তার বিরুদ্ধে এফআইআর হবে তাহলে?
ইয়েস।